বন্ধুরা, জীবনে প্রথম ব্লগ করছি, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। শুরু করছি আজকে টেম্পারেচার নিয়ে কথা বলবো। আমাদের চুয়াডাঙ্গা জেলার দর্শনাতে প্রচণ্ড তাপদাহ, প্রায় 42.7, প্রায় 43 চলতেছে। রোডঘাট কীরকম ফাঁকা ফাঁকা লাগতেছে। ভ্যানে করে বাসায় যাচ্ছি। দেখুন কি অবস্থা, খা খা রৌদ্র, একটা দোকানপাট খোলা নাই, কি একটা অবস্থা বলেন। যে টেম্পারেচার, ভ্যানে করে যাচ্ছে, তাও আমার সব দেহ টেহ মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, এত তাপমাত্রা, এত হিট। রোডঘাট কীরকম ফাঁকা দেখেন, একটা লোকজন বাইরে নাই। ইমার্জেন্সি কাজে আজকে বাইরে গিয়েছিলাম, নাহলে আমিও বাসার থেকে বেরোতাম না। কী করবো বলেন, কাজ তো থাকেই মানুষের, যার প্রয়োজন সে তো যাবেই বাইরে। দেখুন কি অবস্থা, একটা লোক নাই। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। নতুন নতুন ব্লগ আরও আসবে, চেষ্টা করব দেওয়ার জন্যে, পারি না, চেষ্টা করছি।